Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজির আপনাদের বইয়ের 65 এবং 66 পৃষ্ঠা। তো মেনলি 66 পৃষ্ঠা আলোচনা করব, আর আমরা 65 পৃষ্ঠা অলরেডি এর পূর্বের পার্টে সমাধান করছি। তো 65 পৃষ্ঠার এইটুকু বাকি আছে, এটা আমরা করব। আর এটা হচ্ছে আপনাদের বইয়ের এই যে 5.3.1। তো যারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। এখানে প্রথমে বলা আছে সাম স্কুলস, কিছু স্কুলগুলো have already initiate various programs, ইতিমধ্যেই বিভিন্ন প্রোগ্রামগুলো কী করছে, গ্রহণ করছে, to support students struggling with mental health issue, যেসব ছাত্রছাত্রীরা মেন্টাল হেলথ অর্থাৎ মানসিক স্বাস্থ্য সমস্যাগুলোর সাথে কী করে, স্ট্রাগল করে, তাদেরকে সাহায্য করার জন্য কি ইতিমধ্যে অনেকগুলো কার্যক্রম গ্রহণ করছে। ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ, the are you okay day, এই যে are you okay একটা হচ্ছে কি ক্যাম্পেইন করছে, সেই ক্যাম্পেইনটা গ্রহণ করছে is a community awareness program, যেটা হচ্ছে সমাজের সচেতনতামূলক যে প্রোগ্রাম সেটা, that empower, যার ক্ষমতা রয়েছে, individual to collect with people, লোকজনকে কী করার অ্যারাউন্ড মানে চারপাশের এদেরকে কি করার, একত্র করার, কালেক্ট করার, দেম তাদেরকে, by asking a simple question, একটা সহজ প্রশ্নের মাধ্যমে, are you okay, আপনি কি ঠিক আছেন, এই প্রশ্নের মাধ্যমে সবাইকে একত্র করে তাদেরকে কি এইটা সম্পর্কে কি করা যায়, অ্যাওয়ারনেস করা যায় বা সচেতন করা যায়। স্কুলস অর্গানাইজ, স্কুলগুলো অর্গানাইজ করে স্ট্রেস ফ্রি অ্যাক্টিভিটিস, অর্থাৎ হচ্ছে চাপ মুক্ত যে কার্যক্রম আছে সেটা, অন this day, এই দিনে, ইনক্লুডিং, যেটার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে ড্রামাস that help student, যা ছাত্রছাত্রীদেরকে কি করে, হেল্প করে, টু আইডেন্টিফাই সাইন, সাইনগুলোকে আইডেন্টিফাই করার জন্য, লক্ষণগুলোকে চিহ্নিত করার জন্য, টু অ্যাংজাইটি অ্যান্ড ডিপ্রেশন, যেগুলোর মধ্যে রয়েছে তোমাদের উদ্বেগ এবং বিষণ্ণতার লক্ষণ, কেমন, অ্যান্ড এবং প্রোভাইড ইনফরমেশন, এবং তথ্য প্রোভাইড করে বা সরবরাহ করে, অ্যাবাউট কি সম্পর্কিত, অ্যাভেলেবল সাপোর্ট, অর্থাৎ যেসব সাপোর্টগুলো তাদের জন্য অ্যাভেলেবল বা সহজ সেগুলো সম্পর্কে। স্কুলস অলসো, স্কুলগুলো আরও ও টিচ, শিক্ষা দেয়, স্টুডেন্টস, ছাত্রছাত্রীদেরকে, how to express, কীভাবে এক্সপ্রেস করবে বা প্রকাশ করবে, their feelings, তাদের অনুভূতি, সাপোর্ট এবং যে সহযোগিতা, their friend, তাদের বন্ধুকে কীভাবে সাপোর্ট করতে হবে বা সহযোগিতা করতে হবে, and where to seek help, এবং কোথায় সাহায্য খুঁজতে হবে, এগুলো সম্পর্কে কী করে স্কুলগুলো স্টুডেন্টদেরকে শিক্ষা দেয়। অ্যানাদার ইনিশিয়েটিভ, অন্য যে উদ্যোগটি, that schools have taken, স্কুলগুলো গ্রহণ করেছে, টু এডুকেট স্টুডেন্টস, ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার জন্য, অ্যাবাউট মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য সম্পর্কে, is through the school curriculum, যা হলো হচ্ছে স্কুলের কারিকুলাম, অর্থাৎ স্কুলের যে পাঠ্য কারিকুলাম আছে সেটার মাধ্যমে, কেমন। Mental health is a unit part, mental health হচ্ছে মানসিক স্বাস্থ্য হচ্ছে একটা একক পার্ট অফ the curriculum, কারিকুলামের, in all primary and high school, সকল প্রাইমারি এবং হাই স্কুলে।
The inclusion of mental health, এই মানসিক স্বাস্থ্য বিষয়টার অন্তর্ভুক্তি as a part of the school's curriculum, স্কুলের যে কারিকুলাম আছে সেখানের অন্তর্ভুক্তি হিসেবে is a smart way, একটা স্মার্ট উপায় অফ এডুকেটিং স্টুডেন্টস, ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়ার অ্যাবাউট মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য অ্যান্ড ওয়েলবিং এবং সুস্বাস্থ্য সম্পর্কে, অর্থাৎ সুস্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে স্টুডেন্টদেরকে শিক্ষা দেওয়ার একটা স্মার্ট উপায়। তারপর মেকিং দ্যাম মোর কমফোর্টেবল, এবং তাদেরকে অনেক বেশি কমফোর্টেবল অর্থাৎ সহজ করার জন্য রিচ আউট ফর হেল্প, অর্থাৎ সহযোগিতা খোঁজার একটা সহজ উপায় সম্পর্কে, কেমন? The curriculum, এই কারিকুলামটা টিচেস অর্থাৎ শিক্ষা দেয় স্টুডেন্টস, ছাত্রছাত্রীদেরকে how to manage their mental health, কীভাবে তাদের মানসিক স্বাস্থ্যটা আসলে ম্যানেজ করতে হবে, অ্যান্ড ওয়েলবিং এবং সুস্বাস্থ্য, অ্যান্ড সাপোর্ট আদার্স এবং অন্যদেরকে কীভাবে সাহায্য করতে হবে এই সম্পর্কে। অলসো আরও ও সোসাইটি মাস্ট ব্রেক, সমাজকে অবশ্যই ব্রেক করা উচিত বা দূর করা উচিত the stigma surrounding mental health, এই মানসিক আমাদের চারপাশে যে মানসিক স্বাস্থ্য সম্পর্কে অপবাদ রয়েছে সেগুলো, অ্যান্ড টেক এবং গ্রহণ করতে হবে মেন্টাল হেলথ ইস্যু সিরিয়াসলি, এই মানসিক স্বাস্থ্যটাকে কী করতে হবে, সিরিয়াসলি গ্রহণ করতে হবে। It is a significant barrier, এটা একটা কি গুরুত্বপূর্ণ বাধা টু সিকিং হেল্প, সাহায্য পাওয়ার ক্ষেত্রে। মেকিং it difficult, এটা কঠিন করে তোলে ফর স্টুডেন্ট, ছাত্রছাত্রীদেরকে টু কাম ফরওয়ার্ড, সামনে এগিয়ে আসতে, কেমন? টু কাম ফরওয়ার্ড, সামনে এগিয়ে আসতে, অ্যান্ড আস্ক ফর সাপোর্ট, এবং সাহায্যের জন্য সাহায্য চেতে কি করে, কঠিন করে তোলে। সোসাইটি মাস্ট, সমাজকে অবশ্যই ওয়ার্ক, কাজ করতে হবে toward normalizing mental health problem, এই মানসিক স্বাস্থ্য সমস্যাগুলোকে কী করতে হবে, সহজলভ্য করতে হবে। To support those struggling with mental health issues, এই মানসিক স্বাস্থ্য সম্পর্কে যে স্ট্রাগলিং করে এইসব ছাত্রছাত্রীদেরকে কী করতে হবে, সাহায্য করতে হবে। ইন কনক্লুশন অর্থাৎ উপসংহারে, Schools play a vital role, স্কুলগুলো গুরুত্বপূর্ণ অবদান রাখে ইন এডুকেটিং স্টুডেন্টস, শিক্ষার্থীদের শিক্ষা দিতে অ্যাবাউট মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য সম্পর্কে। বাই ইনকর্পোরেটিং মেন্টাল হেলথ, এই মানসিক স্বাস্থ্যকে অন্তর্ভুক্ত করা হয় এডুকেশন, শিক্ষায়, ইনটু their curriculum, তাদের পাঠ্যক্রমে। কন্ডাক্টিং মেন্টাল হেলথ ওয়ার্কশপ, মানসিক স্বাস্থ্য কর্মশালা পরিচালনা করে। প্রোভাইডিং মেন্টাল হেলথ রিসোর্স, এবং প্রোভাইড করে বা সেটা হচ্ছে কি করে, সরবরাহ করে, অর্থাৎ মানসিক স্বাস্থ্য উপাদানগুলো সরবরাহ করে। And offering mental health programs, এবং মানসিক স্বাস্থ্য যে কর্মসূচিগুলো সেগুলো প্রদান করে। স্কুলস can help students, স্কুলগুলো হচ্ছে ছাত্রছাত্রীদেরকে সাহায্য করতে পারে ম্যানেজ their mental health, তাদের মানসিক স্বাস্থ্যটাকে কী করার জন্য, ম্যানেজ করার জন্য, অ্যান্ড এবং reduce the stigma and surrounding mental health issues, এবং কি করা, এই রিডিউস করা, কমাতে হয় বা হ্রাস করা হয় কি মানসিক স্বাস্থ্য সম্পর্কে যেসব স্টিগমা আছে অর্থাৎ যেসব অপবাদগুলো আছে সেগুলো কি করতে, হ্রাস করতে সাহায্য করে।
তারপর হচ্ছে ফার্দার মোর, ফার্দার মোর মানে হচ্ছে উপরন্তু, Providing mental health training for teachers, শিক্ষকদের জন্য মানসিক স্বাস্থ্য বিষয়ক প্রশিক্ষণগুলোর মাধ্যমে কি করা যায়, can ensure নিশ্চিত করতে পারে, দ্যাট যে স্টুডেন্ট রিসিভ the support, স্টুডেন্টরা সাপোর্ট পাবে, সহযোগিতা পাবে, they need when they need it, যখন তাদের কোনো কিছু প্রয়োজন হবে তখনই তারা এটা পাবে, কেমন। তারপর Schools that prioritize mental health education, স্কুলগুলো হচ্ছে এই মানসিক স্বাস্থ্যকে কি করে অগ্রাধিকার দেয়, অগ্রাধিকার দেয় কি করার জন্য, create a safe and supportive environment, অর্থাৎ একটা হচ্ছে সেফ এবং সাপোর্টিভ অর্থাৎ নিরাপদ এবং সহায়ক পরিবেশের জন্য, দ্যাট যাতে করে কি can positively impact, যা হচ্ছে পজিটিভলি অর্থাৎ ইতিবাচক প্রভাব ফেলতে পারে the lives of their student, তাদের ছাত্রছাত্রীদের জীবনে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে। এরপরে হচ্ছে আমরা এই ওয়ার্ড এবং ওয়ার্ডসের মিনিংগুলো আলোচনা করব।